এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাড়ল ভারত পাকিস্তান যুদ্ধবিরতির মেয়াদ। যত তাড়াতাড়ি সম্ভব পুতিনের সঙ্গে দেখা করতে চান ট্রাম্প। রুশ স্থলবাহিনীর প্রধানকে বরখাস্ত, যুদ্ধের মাঝে বড় পদক্ষেপ পুতিনের। পরমাণু চুক্তির কাছাকাছি ইরান আমেরিকা, জানিয়েছেন ট্রাম্প। বিশেষ অভিযানে ভারতীয় নিরাপত্তা বাহিনীর হাতে নিহত ৩১ জন। ত্রিপুরা সীমান্তে আটক ৭৫০ জন, হতে পারে পুশইন। বাড়ল ভারত পাকিস্তান যুদ্ধবিরতির মেয়াদ। দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দুদেশ পাকিস্তান ও ভারতের মধ্যে মার্কিন মধ্যস্থতায় হওয়ায় যুদ্ধবিরতির মেয়াদ ১৮ মে পর্যন্ত বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার ১৫ মে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ডিপিএম ইসহাক দার বিষয়টি নিশ্চিত করেছেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। সিনেটে ভাষণ দেওয়ার সময় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়েরও দায়িত্বে থাকা ইসহাক দার বলেন, ৪ মে উভয় পক্ষের সামরিক অভিযানের মহাপরিচালক ডিজিএমও এর মধ্যে যোগাযোগের সময় এ অগ্রগতি হয়েছে। এর আগে যুক্তরাষ্ট্র পারমাণবিক শক্তিধর দুদেশের মধ্যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করার পর পাকিস্তানের সামরিক অভিযানের মহাপরিচালক ডিজিএমও মেজর জেনারেল কাশিফ আবদুল্লাহ এবং তার ভারতীয় প্রতিপক্ষ লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই গত ১০ মে হটলাইনের মাধ্যমে প্রথম দফা আলোচনা করেন। যত তাড়াতাড়ি সম্ভব পুতিনের সঙ্গে দেখা করতে চান ট্রাম্প। ইউক্রেন সংঘাত সমাধানের গুরুত্বের উপর জোর দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে চান। মধ্যপ্রাচ্য সফরের সময় সংযুক্ত আরব আমিরাতের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্পকে প্রশ্ন করা হয় তিনি পুতিনের সঙ্গে কখন দেখা করবেন। জবাবে মার্কিন নেতা বলেন, আমাদের এখনই এটি করার সময়। তিনি বলেন, আমরা এটি সম্পূর্ণ করতে যাচ্ছি, যত তাড়াতাড়ি আমরা এটি সেট আপ করতে পারবো তত তাড়াতাড়ি। যদিও তিনি সম্ভাব্য মুখোমুখি সাক্ষাতের সঠিক সময়সূচি দেননি, তবে তিনি মনে করেন যদিও পৃথিবী ইতিমধ্যে অনেক নিরাপত্তা জায়গা দেননি, তবে তিনি মনে করেন যদিও পৃথিবী ইতিমধ্যে অনেক নিরাপদ জায়গা, তবে ২ থেকে ৩ সপ্তাহের মধ্যে এটি অনেক অনেক বেশি নিরাপদ হয়ে উঠবে। অপরদিকে ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে খুব শীঘ্রই একটি বৈঠক অনুষ্ঠিত হবে বলে মার্কিন প্রেসিডেন্টের উপসহকারী এবং সন্ত্রাসবাদ দমন বিষয়ক সিনিয়র পরিচালক সেবাস্টিয়ান গুরকা বলেছেন। পলিটিকো সংবাদপত্র আয়োজিত এক আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনে তিনি বলেন, সমঝোতাগুলো সব সময়ের উপর নির্ভর করে। যখন সঠিক সময় আসবে তখনই প্রেসিডেন্ট ট্রাম্প পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন, কিন্তু আমার প্রত্যাশা আসন্ন।
রুশ স্থলবাহিনীর প্রধানকে বরখাস্ত, যুদ্ধের মাঝে বড় পদক্ষেপ পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দেশটির স্থলবাহিনীর প্রধান জেনারেল অলেগ সালিওকভকে বরখাস্ত করেছেন। ইউক্রেনে রাশিয়ার দীর্ঘস্থায়ী সামরিক আগ্রাসনের মধ্যে বৃহস্পতিবার এই উচ্চপদস্থ সেনা কর্মকর্তাকে সরিয়ে দিলেন পুতিন। এ খবর নিশ্চিত করেছে ক্রেমলিন। 70 বছর বয়সী সালিওকভকে উপপ্রতিরক্ষা পদে নিযুক্ত করা হয়েছে। তিনি হবেন সাবেক প্রতিরক্ষা মন্ত্রী শোইগুর ডেপুটি, যিনি গত বছর মন্ত্রিত্ব হারিয়ে বর্তমানে রাশিয়া নিরাপত্তা পরিষদের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। এক সরকারি ডিক্রিতে এই রদবদলের ঘোষণা দেয় ক্রেমলিন। তিনি হবেন সাবেক প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুর ডেপুটি, যিনি গত বছর মন্ত্রিত্ব হারিয়ে বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। এক সরকারি ডিক্রিতে এই রদবদলের ঘোষণা দেন ক্রেমলিন। মাত্র এক সপ্তাহ আগে সালিওকভ বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রে বেলুসোভের সঙ্গে মস্কোর রেড স্কোয়ারে বিজয় দিবসের কুচকাওয়াজ পরিচালনা করেন। পরমাণু চুক্তির কাছাকাছি ইরান আমেরিকা, জানিয়েছেন ট্রাম্প। ইরানের সাথে পারমাণবিক চুক্তি নিশ্চিত করার খুব কাছাকাছি পৌঁছেছে যুক্তরাষ্ট্র। তেহরানও শর্তাবলীতে কিছুটা সম্মত হয়েছে, এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার মে 16 আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছে। ট্রাম্প বলেন, দীর্ঘমেয়াদী শান্তির জন্য আমরা ইরানের সাথে অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনা করছি। তবে ইরানি সূত্র জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় এখনও কিছু দূরত্ব রয়েছে যা পূরণ করা সম্ভব। এর আগে গত রবিবার 11 মে চতুর্থ দফার আলোচনার সময় ট্রাম্প প্রশাসন ইরানকে পারমাণবিক চুক্তির প্রস্তাব দিয়েছিল। এদিকে একজন সিনিয়র ইরানি কর্মকর্তা বলেছেন, কয়েক দশক ধরে চলমান পারমাণবিক বিরোধ সমাধানের জন্য তেহরান মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে কোনো নতুন প্রস্তাব পায়নি। তিনি আরও বলেন, ইরান তার মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকারের সাথে কখনো আপোষ করবে না। বিশেষ অভিযানে ভারতীয় নিরাপত্তা বাহিনীর হাতে নিহত 31 জন। নকশালবাদের বিরুদ্ধে অভিযানে নামে 31 মাওবাদী বিদ্রোহীকে হত্যা করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। এই অভিযানকে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নকশালবাদের বিরুদ্ধে বৃহত্তম অভিযান বলে অভিহিত করেছেন। বুধবার অমিত শাহ সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, ছত্তিশগড় এবং তেলেঙ্গানার সীমান্তে কারিগুতালু পাহাড়ে এই অভিযান চালানো হয়েছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এই অভিযানে অংশ নেয় দেশটির নিরাপত্তা বাহিনীর অন্তত 26,000 সদস্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই অভিযানে এখন পর্যন্ত মোট 114টি নকশাল আস্তানা এবং বাংকার ধ্বংস করা হয়েছে। তল্লাশির সময় শত শত বিস্ফোরক উদ্ধার করা হয়েছে বলেও জানানো হয় বিবৃতিতে। 3 সপ্তাহ ধরে চলা এই সেনা অপারেশন ছিল মূলত নকশাল বিদ্রোহী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ভারতের অভিযানের অংশ।
1967 সালে শুরু হওয়া একটি অতি বাম মাওবাদী এই আন্দোলনের বিরুদ্ধে বরাবরই দমননীতি প্রয়োগ করে ভারত। আল জাজিরা বলেছে, নকশালরা এই অঞ্চলের উপজাতি জনগণের অধিকার রক্ষার জন্য লড়াই করে আসছে। অঞ্চলটির কারিগুতালু পাহাড়গুলিতে বেশ কয়েকটি নকশাল সংগঠনের ঐক্যবদ্ধ সদর দপ্তর ছিল, যেখানে বিদ্রোহীদের অস্ত্র এবং কৌশলগত প্রশিক্ষণ দেওয়া হতো। ত্রিপুরা সীমান্তে আটক 750 জন হতে পারে পুশইন। ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় অন্তত 750 সন্দেহভাজন বাংলাদেশিকে আটক করা হয়েছে, যাদের পুশইন করা হতে পারে, বিবিসি বাংলার খবরে বলা হয়েছে। রাজস্থান থেকে বাংলাদেশি সন্দেহ আটক 148 জনকে বৃহস্পতিবার 15 May আগরতলায় নেওয়া হয়, যেখানে আরও 6 শতাধিক সন্দেহভাজন বাংলাদেশি আটক ছিলেন। এদের বাংলাদেশে পাঠানো হবে বলে জানিয়েছে সেখানকার কর্তৃপক্ষ। কাশ্মীরের পেহেলগামে হামলার পর ভারতের নানা রাজ্যে অনুপ্রবেশকারী খোঁজার অভিযান শুরু হয়। এর অংশ হিসেবে অবৈধভাবে ভারতে বসবাসকারী বাংলাদেশি সন্দেহে অনেককে আটক করা হয়। অনেকে নির্যাতনের অভিযোগ করেছেন। এদের বাংলাদেশে ঠেলে দিয়েছে বিএসএফ। গত 15 দিনে পুশইনের সংখ্যা দাঁড়িয়েছে 242। রাজস্থান পুলিশের বরাত দিয়ে জয়পুর থেকে বিবিসি জানায়, বুধবার পর্যন্ত 1008 জনকে বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে। 4টি ডিসিশন ক্যাম্পে তাদের রাখা হয়েছে। এর মধ্যে 761 জনকে পুলিশ চিহ্নিত করেছে বাংলাদেশি বলে, বাকিদের ভারতীয় পরিচয়পত্র দেখে ছেড়ে দিচ্ছে পুলিশ। এদিকে মৌলভীবাজারের কুলাউড়া ও বড়লেখা সীমান্ত দিয়ে বৃহস্পতিবার আরও 30 জনকে ঠেলে দিয়েছে বিএসএফ। কুলাউড়া সীমান্ত দিয়ে আসা 14 জনের মধ্যে 4 জন কুড়িগ্রামের।